এরকম আমি চলে এসেছি দুপচাঁচিয়া পার্কে। দুপচাঁচিয়া পার্কে যারা বগুড়া থেকে বা বগুড়ার আশেপাশে বিভিন্ন জায়গা থেকে আসবেন তারা অবশ্যই রাবেয়া পার্কটাতে উপভোগ করার জন্য আসবেন। আর বগুড়া থেকে আর হচ্ছে উত্তরবঙ্গের যে কোনো জায়গা থেকে আপনারা দুপচাঁচিয়া মানে রাবেয়া পার্কে আসতে গেলে অবশ্যই আপনাকে চার মাথা হয়ে আসতে হবে। আর এই পার্কের লোকেশনটা এত কাছাকাছি, মানে একবারে চার মাথা থেকে সোজা একবার এয়ারপোর্ট রোড হয়ে সোজা চলে যাবেন, মানে দুপচাঁচিয়া শহরে ঢোকার আগেই রাবেয়া পার্ক। খুব ছোট্ট পরিসরে খুবই সুন্দর, আপনি এর অল্প পরিসরে বাচ্চাদেরকে নিয়ে ঘোরার মতো খুব সুন্দর একটা জায়গা। এই যে এখানে আছে বিভিন্ন রকমের ক্যাঙ্গারু, লাভ দোলনা ছাড়া আরও ইত্যাদি, সুইমিং পুলও আছে। সুইমিং পুলটা এখনও রেডি হয়নি, তবে এখানে খুবই সুন্দর। আর এখানে ছাতার একটা শহর, অনেকেই খুঁজেই পান না আসলে এই জায়গাটা কোথায়। আমার ভাগ্নি দেখেন লাভ দোলনা একেবারে ফ্রি। আমার ভাগ্নি আমার ছেলে খুবই মজা করতে আনন্দ করতেছে। আমার ওয়াইফটা অসুস্থ ছিল, তার ভিডিও ভালোভাবে নিতে পারিনি। আমার ছেলে দেখেন খুবই এনজয় করতেছে। লাভ দোলনা খুবই ভালো, আমিও খাইছি। দেখে মনে হয় খুবই চিকন ছোট্ট পরিসর, আসলে সেটা না। আর এই দুপচাঁচিয়া পার্কে আসতে গেলে আপনাকে অবশ্যই চার মাথা থেকে মাত্র 50 টাকা ভাড়া নেবে। আমি ভাড়াটাও বলে দিলাম, সিএনজিতে 50 টাকা ভাড়া নেবে, একদম রোডের সাথেই আপনারা চলে আসতে পারবেন। আর আপনারা কিন্তু অনেকেই যদি টাকা কম থাকে অবশ্যই আপনারা ভ্যানে আসতে পারেন। ভ্যানে আসতে গেলে কিন্তু কম টাকা নেবে, 6-7 জন মিলে কিন্তু 200 টাকা হলেই চার মাথা থেকে চলে আসবে। আর অথচ আপনারা যারা আশেপাশে আছেন এই পার্কে যারা আসেন নাই তারা কিন্তু আসতে পারেন। খুবই সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি এবং গ্রাম্য পরিবেশ খুবই ভালো। আর এদিকে ক্যাঙ্গারুর একটা ছবি, মানে ক্যাঙ্গারু একটা মানে মূর্তি আছে, সেই ক্যাঙ্গারুর পিঠে উঠতে গেছিলাম, উঠতে গিয়েও কিন্তু আমি উঠতে পারি নাই, কেননা এই ক্যাঙ্গারুর লেজটা ভাঙা ছিল। জিরাফগুলো খুব সুন্দর। আমার ছেলে বারবার বলে চলো বাবা দুপচাঁচিয়া যাই, তো দুপচাঁচিয়া যাওয়ার জন্য। আর সেদিন ছিল অসাম একটা বৃষ্টি, বিকালবেলা আসার পথে বৃষ্টি শুরু হয়েছিল, তবে আমরা রাতের লোকেশনটা নিতে পারিনি। বললাম সন্ধ্যার পরেও থাকবো, কিন্তু সন্ধ্যার পরে থাকতে পারিনি। কেন পারিনি জানেন? বাসায় কেউ ছিল না, কারণ চোরের উৎপাত বেশি। তো আমরা যারা আপনারা এখনও রাবেয়া পার্কে যাননি তারা কিন্তু অবশ্যই অবশ্যই যাবেন, এখানকার উপভোগটা করবেন। বিশেষ করে সন্ধ্যার পরে গেলে আরও বেশি ভালো। এখানে আছে গরু গাড়ি। আর একটা কথা না বললেই না, এখানে বিভিন্ন টিকটকাররা কিন্তু শুক্রবার আসেন, নাচ গান করেন। এটা কিন্তু গরু, বিভিন্ন টিকটকাররা আসে টিকটক করার জন্য। আর যারা শুক্রবার আসবেন অবশ্যই বিভিন্ন রকম টিকটকার দেখতে পাবেন। আমরা এখানে এসে মাত্র 3টা টিকটকার দেখছি। তাছাড়াও আমরা যখন চলে আসবো তখন থেকে আরও অনেকেই টিকটকার যাচ্ছে, ছোট ছোট বাচ্চা কাচ্চারাও কন্টেন্ট ক্রিয়েটর করে, তারাও যাচ্ছে ওখানে। কিন্তু এই যে টিকটকার এই মহিলাটা, মানে ইনি মহিলা কলেজে পড়ে, খুবই সুন্দর নাচ করছে এবং গানের তালে তালে এত সুন্দর নাচ করছে। আমি গানটার মিউজিকটা দিতে পারিনি, কারণ মিউজিক দিলে অনেক সময় ইস্যু চলে আসে, যার কারণে আমরা এই মিউজিকটা দিতে পারিনি। অর্থাৎ আমি নিজেই ভয়েস দিয়ে দিছি। এই মেয়েটা অনেক সুন্দর নাচছে গানের তালে তালে, আর বিভিন্ন মানুষ কন্টেন্ট করতেছে এই গানের তালে তালে। আর এটা কিন্তু ঢুকতে মাত্র রাবেয়া ক্লিনিক, রাবেয়া মানে রিসোর্টে ঢুকতে মাত্র 50 টাকা লাগে। আর এখানে বিভিন্ন যে ইয়েগুলো আছে, রাইডার্সগুলো আছে, মাত্র 30 টাকা করে নেয়। নৌকাতেও কিন্তু 30 টাকা। অনেক মজা, গান হয় এবং প্রতিটা প্রতিটা পয়েন্টে মানে মিউজিকের সিস্টেম করা আছে। আপনি যেখানে গান বাজে ওই গানটা পুরো রিসোর্টে ভালোই শোনা যায়, উপভোগ করা যায়। আর বিভিন্ন ফুল গাছগুলো আছে, ফুল গাছগুলো দেখতেও খুবই সুন্দর। আর পাশে পাশে ঝাড়বাতিগুলো লাগানো আছে, এটা আর কি বলবো না মানে বলার মতো নাই। আর এখানে যে আপনারা মানে চরকিটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু 30 টাকা। বাচ্চারা যে লাফালাফি করে, এই যে টিকটকার আর একটা ছেলে, ছেলেটা খুব সুন্দর নাচ দিছে। আসলে এই ছেলেরা বন্ধু বান্ধব মিলেই চলে আসে, আর বন্ধু বান্ধব মিলে যারা আসে টিকটক করতে বা কন্টেন্ট করতে, তারা তো বেশি আনন্দ করেন। তো আমরা সবাই মিলে দেখছিলাম, দেখতে দেখতে অনেক মজা পাইলাম। এখানে মেয়েটা নাচার পরে দেখবেন আর একটা কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে আর একটা নতুন মেয়ে আসছে গান নাচার জন্য, সেটাও দেখতে পাবেন। সেই মেয়েটার নাচও খুব ভালো ছিল। তো যাই হোক, সব মিলিয়ে সবাই উপভোগ করতেছিল। আর এখানে নাচ দেখার জন্য কোনো টিকিট লাগে না, হয়তো বলবেন এখানে টিকিট লাগে, আসলে কোনো টিকিট লাগে না। অনেকেই শুক্রবারে বেশিরভাগ আসেন, এগুলো মানে এক সপ্তাহে যত ভিডিও আছে সেগুলো করার জন্য চলে আসে। আর এই ছেলেটা ওই মেয়ের সাথে নাচতে নাচতে মানে আর নাচতে পারলো না, পরে ও দর্শক বেশি হওয়ার কারণে সেই ছেলেটা আলাদাভাবে চলে গেল। ছেলেটা খুবই ভালো নাচতেছিল এবং খুবই ভালো নাচ দেয়। এবং এই ছেলেটার বাসা কোথায় আমি জিজ্ঞেস করছিলাম, সে নাচের মানে এত স্পিড ছিল সে আমাকে ভালোভাবে বলতেও পারলো না। এই মেয়েটা প্রতিটা গানে গানে নাচছে। এখানে বিভিন্ন রকমের গান বাজে, আর ওদের চয়েস মতো গান বাজানো হয়। গান বাজালে দেখা যায় যে তারা ভালো একটা ফিল ভাবে নাচতে পারে, আর তাদের পছন্দ মতো গান হলে তারা বেশি ভালো নাচতে পারে। আর এই নাচ দেখার জন্য আমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছি। সেই দিনটা ছিল মেঘলা আকাশ, তেমন গরমও ছিল না, মানে ঘুরে ফিরেও অনেক মজা পাওয়া গেছে। যাই হোক, এই নাচটা একটু পরেই শেষ হয়ে যাবে। নাচার পরে দেখবেন আমরা বাচ্চা কাচ্চা যে খেলার যে দোলনায় যে দেখেন, এখানে কিন্তু মমই নেই, এটা কিন্তু 100 টাকা বা 60 টাকা 70 টাকা নেয়। কিন্তু ওখানে রাবেয়া পার্কে খুবই সুন্দর, ওখানে 30 টাকা অনলি, মাত্র 30 টাকাতে বাচ্চাদের সুন্দর একটা আনন্দ মানে এনজয় করার মতো একটা পরিবেশ। তো আমি আর আমার ছেলে এখানে ট্রেনে উঠছিলাম। আর এই যে দেখেন, আমি বলেছিলাম নতুন আর একটা মেয়ে ডান্সিং করতে আসবে, চলে আসছে অলরেডি। আর এখানে কিন্তু এটার উপরে যে উঠে নাচতেছে তার জন্য কোনো টাকা লাগতেছে না। ওই যে পাশের একটা ছেলে দেখতেছেন, উনি যে আরও ভিডিও করছে, তার মানে অসম্ভব, ওনার ক্যামেরা মনে হয় স্টোরেজ ফুল হয়ে গেছে। আর এখানে বিভিন্ন রকম টিকটকার চলে আসে, আর এখানে যতই বেল গড়িয়ে আসছে ততই মানে দর্শকগুলো চলে আসতেছে। আর ওখানে রাস্তার সাথে একটা আইসক্রিমের দোকান ছিল, 10 টাকা দাম আইসক্রিম। সেই আইসক্রিমটা খেয়ে কিন্তু আমরা ফিদা হয়ে গেছি। আইসক্রিমটা এখনও আমাদের মানে মুখে লেগে আছে। আমরা আবার কবে যাব তার অধীর আগ্রহে বসে আছি। আবার যেদিন যাব সেদিন কিন্তু নিশ্চয়ই একটা না দুইটা না তিনটা চারটা পাঁচটা আইসক্রিম খাবো ইনশাআল্লাহ। আর ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আর ওখানে কিন্তু অনেক রাইডস কিন্তু আরও ভালোভাবে তৈরি করতেছে এবং ফলের বাগান আছে। আমি একটা পেয়ারা ছিঁড়ে খাইছিলাম, তবে পেয়ারাটা ঠিক মনে হয় আমার খাওয়া ঠিক হয়নি, কারণ পেয়ারা খাওয়ার পরে আমি একটু অসুস্থ হয়ে পড়ছিলাম। আসলে পেয়ারার মধ্যে কী ছিল আমি নিজেও জানি না। মেয়েটা কিন্তু খুব ভালো নাচতেছিল, আমি মিউজিকটা দিলে বেশি ভালো হতো, কিন্তু মিউজিক দিতে পারিনি, কপিরাইট চলে আসে, এই জন্য আমি মিউজিকটা দিতে পারি না। তো এই যে মেয়েটা নাচতেছে, এটা কিন্তু বিশেষ করে রাতের বেলা হলে কিন্তু লাইটিং হয়, খুব সুন্দর লাগে দেখতে। আমরা দিনের বেলায় গেছি, যত বেল করে আসতেছে ততই দর্শক চলে আসতেছে। এই যে দেখেন সে একটা নাচ দিছে, বোরকা পরা যদিও, তারপরেও কিন্তু সেই নাচ আমার ছেলে খুবই উপভোগ করছে, আমার ভাগ্নিটা উপভোগ করছে, আমার ভাগ্নির তো এই যে নাচটা এত সুন্দর, মানে এরকম নাচ সরাসরি কখনোই দেখা হয়নি। আমরা কিন্তু অলরেডি টিভিতে দেখছি, তারপরে বিভিন্ন মানুষ কন্টেন্ট বানাইছে, বিয়ে বাড়িতে দেখছি, কিন্তু সরাসরি নাচগুলো দেখা হয়নি। তো আজকে সরাসরি দেখেই নিলাম। তো তারপর আমরা এখন চলে আসবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।